আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। তো ধারাবাহিক ছাতার সিরিজে আজকে আপনাদেরকে দেখাবো শঙ্করের 809 নম্বর মডেল, শঙ্করের 809 নম্বর মডেল আরশিক কালার ছাতা, আরশিক কালার অটো ওপেন। এই ছাতাগুলো সম্পূর্ণ কালার, এক কালারের ছাতা, আরশিক শিক 8টা এবং অটো ওপেন, সুইচ দিলে খুলবে কিন্তু বন্ধ করতে হবে হাতে ম্যানুয়ালি টেনে। তো এই কালারগুলো হয়, আপনারা যে কালারটি নিতে চান হোম ডেলিভারি আপনাদের সারা দেশে পাইকারি এবং খুচরা সেল করা হয়। যারা পাইকারি নিতে চান তারা আমাদের দোকানে আসতে পারেন, খুচরা দোকানে বিক্রি হয় না। তো আমি যেটা আপনাদের বলতেছিলাম, আপনারা যারা ভিডিওতে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যাবেন না, কারণ হতে পারে আজকে এই ছাতাটি লাগছে না, পরবর্তীতে লাগতে পারে, তখন আর ভিডিওটি খুঁজে পাবেন না। তো এটা আরেকটি ছাতা দেখছেন, একটা কালার। তো কালারগুলো কিন্তু বাইরে সব এক, বাইরে সব কালো কালার, কালারগুলো মূলত ভিতরে হয়ে থাকে, ঠিক আছে? কালারগুলো সব ভিডিও। তো যেটা বলতেছিলাম, পরবর্তী ছাতাগুলো লাগলে কিন্তু ভিডিও খুঁজে পাবেন, অথবা পরবর্তীতে আমার নিউ নিউ ছাতার মডেল আসবে, সেগুলো বা ছাতা না অন্যান্য ব্যাগ বিভিন্ন কিছু ভিডিও আমরা দিব, তখন আপনারা খুঁজে পাবেন না। সেই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন একটা একটি কালার, এটা বাইরে কালার, ভিতরে সব কালো কালার, ঠিক আছে? উপরে সবগুলো ছাতার কালার এক, উপরে সবগুলো ছাতার কালার কালো, ভিতরে বিভিন্ন কালার হয়। তো যাদের যে ছাতা লাগে আমাদের স্ক্যান দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা সেল করছি। পাইকারি নিলে অবশ্যই দোকানে আসতে পারবেন, দোকানে কোনো খুচরা বিক্রি হয় না। তো যাদের লাগে আমাদের স্ক্যান দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এক পিস হলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর কুরিয়ার সার্ভিস চার্জটা পরে দিতে পারবেন। তো এটা একটি কালার, সুন্দর কালার, উপরে কিন্তু সব কালার এক, ভিতরে কয়েকটি কালার হয়। তো আমরা পরবর্তী কালার দেখাই, এটার একটি কালার, ঠিক আছে? তো যাদের যে কালার লাগে আমাদের স্ক্রিনশট দিলে আমরা আপনাদের সেই হিসাবে পাঠিয়ে দেব। আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন, ফেসবুক পেজ থেকে Tuhfa Islamic Shop. আমাদের ওয়েবসাইট আছে tuhfaislamicshop.com। যে আরেকটি কালার নীল কালার। আর আমাদের ইউটিউব চ্যানেলও Tuhfa Islamic Shop নামে। তো যাদের লাগে আমাদের যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন। উপরে কালার কিন্তু সবগুলো কালো, ভিতরে কালার শুধু চেঞ্জ হয়। আরশিক অটো ওপেন, আরশিক অটো ওপেন, সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে না, ম্যানুয়াল হাতে টেনে বন্ধ করতে হবে। কালার, কালার ছাতা, শঙ্কর, শঙ্করের কালার ছাতা, বাংলাদেশের সবথেকে ভালো ব্র্যান্ড শঙ্করের ছাতাগুলো, যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আরেকটি কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার। উপরে কিন্তু কালার সবগুলো ব্ল্যাক, উপরেগুলো ব্ল্যাক, ভিতরে শুধু কালার চেঞ্জ। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার। যাদের লাগে আমাদের স্ক্রিনশট দিয়ে দিন, আমরা পাঠিয়ে দেবো। 809, শঙ্করের 809 মডেলের আরশিক কালার, অটো ওপেন, শুধু খুলবে। তো আমাদের কাছে পর্যাপ্ত অ্যাভেলেবেল আছে, যাদের পাইকারি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা লাগে যোগাযোগ করবেন। তো তিনটি কালার, এটা হলো চতুর্থ নাম্বার কালার, 4 নাম্বার কালার। তো চারটি কালার হয়ে থাকে। প্রথমটা কিন্তু এরকম কালার ভিডিওতে দেখা যাচ্ছে, কিন্তু মূলত এটা একটু ডিফারেন্স আছে, একটু আলাদা আছে।
দেখতে পাচ্ছেন হ্যান্ডেলগুলো সুন্দর। আটশিক অটো ওপেন, শঙ্করের আটশিক অটো ওপেন, ভিতরে কালার সুন্দর সেই রকম কালার। তো এই চারটি কালার আপনাদের পর্যায়ক্রমে চারটি কালার দেখালাম। তো যার যে কালার লাগে আমাদের স্ক্রিন দেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনার ঠিকানা পাঠিয়ে দেবো। তো খুচরা অর্ডার করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি ছাতার প্রাইসটা পরে দিতে পারবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন দ্রুত সার্ভিস পাওয়ার জন্য। কল দিবেন না, কল দিলে একটু সার্ভিস পাবেন না।